আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিস এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখেন আবহাওয়ার কি এক অবস্থা। আপনারা কি মনে করছেন এখনও ভোরবেলা? কিন্তু না, এখন প্রায় আটটা বাজে। আটটা বাজে, দেখেন কি এক অবস্থা, মানে কুয়াশা পুরো মানে মানে ইয়েটাকে পরিবেশটাকে ঢেকে রাখছে মনে হচ্ছে। এই দেখেন কি এক অবস্থা। যাই হোক, আজকে আমি সকালবেলা যখন আমার ছাদে আসছিলাম তখন হঠাৎ একটা জিনিস ঘটলো আমার সাথে। তো কি ঘটছে এবং কি হয়েছে না হয়েছে এই বিষয় নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করবো। তো ভিডিওর সঙ্গে থাকুন, বিস্তারিত জানতে পারবেন।
নামাজ বাদ দিও না বন্ধু, দুনিয়ার জীবন থেকে আখিরাত উত্তম।
দেখেন আবহাওয়ার কি এক অবস্থা, মানে এতটা মানে কুয়াশায় আবৃত করা তা বলে বোঝার মতো না। তো যাই হোক, আমি যখন সকালবেলা আজকে ছাদের দরজাটা খুলি তখন দেখতে পাচ্ছি যে আমার রিসেন্টলি যে আমি খরগোশগুলা হাট থেকে সংগ্রহ করেছিলাম, আপনারা পূর্বে দেখেছিলেন, ওই খরগোশগুলো দেখি খাঁচার মধ্যে নাই, মানে বাই খাঁচার মধ্যে দেখার আগে ওরা দেখে বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমি তো অবাক হয়ে গেলাম, কি আমার খরগোশ আছে মাত্র দুইটা, এদিকে আবার যে খাঁচার মধ্যে রাখছিলাম ওই খাঁচা নিচে প্লাস্টিক ফেলানো, তো খরগোশ গেল কই? একটা আছে আরেকটা নাই, মানে একটা প্রথম দেখতে পাচ্ছি আরেকটা কই? পরে দেখলাম যে একটা ছাদের কার্নিশের ওই পাশে দেখলাম যে দৌড়াদৌড়ি করতেছে। পরে চিন্তা করলাম যে গেছে কোনখান দিয়ে, পরে দেখলাম যে না এই গর্ত দিয়ে গেছে। পরে আমি কি করছি, গর্তের মধ্যে একটা টিন দিয়ে দিই যাতে করে না যেতে পারে। মানে বিষয়টা মানে অবাক করা বিষয় যে আসলে এটা বের হলো কেমন করে, এত সুন্দর একটি খাঁচা তৈরি করে দিছি আমি, এখান থেকে বাইর হওয়ার কোনো সুযোগ নেই, বাট এরা বের হলো কেমন করে। পরে আমি কি করছি, আমার নিয়ে আসা যে ঘাস ছিল ওদেরকে একটু ঘাস দিলাম এবং ডাকলাম যে দেখি আসে কিনা, মানে আমার কাছে আসে কিনা। মূলত এরা খুবই দুষ্ট প্রকৃতির, ঠিক আছে, যেটা বলে বোঝানোর মতো না। তার কারণ হলো মানে আমি যখনই এত সুন্দর একটি খাঁচা তৈরি করছি ওদের জন্য, বাট এরা বের হওয়ার কোনো সুযোগ নেই। আপনি দেখেন, এই দেখেন কিসের মধ্যে ঢুকতেছে, ঠিক আছে, মানে পুরুষটার পুরুষটার মতো তো এত দুষ্ট মানে অন্য কিছু আর হয় না, ঠিক আছে, এ এতটাই দুষ্ট যে ভাষা প্রকাশ করার মতো না। তো যাই হোক, তা আমি এসে তখন দেখলাম যে এরা খাঁচার মধ্যে নাই। পরে আমি খাঁচার মধ্যে খুঁজলাম। আপনারা জানেন এখানে আমি আগে দেশি মুরগির বাচ্চা আটকে রাখছিলাম, শীত যাতে চলতেছিল, পৌষ মাঘ পৌষ আর মাঘে প্রচুর শীত পড়ে, তো সেই সুবাদে আমায় দেশি কিছু মুরগির বাচ্চা ছিল ওদেরকে এখানে রেখে দিয়েছিলাম, যাতে করে যাতে রোগ আশপাশে ভাইরাস আক্রান্ত হয়ে গেছিলো, তো যাতে ভাইরাস আক্রান্ত না হয় এবং অসুস্থ না হয় সেই জন্য আর কি ওই খাঁচার মধ্যে রাখা। তো আমি এসে দেখি আমার আম্মু, আমি যখন সফরে গিয়েছিলাম পরে এসে দেখি যে আম্মু ওদেরকে ছেড়ে দিছে, বাচ্চাগুলোকে ছেড়ে দিছে। আসলে উনি আমার প্লাস হলো বাইরের যে মানে বাইরে হাঁস মুরগি আছে, আমার ছাদে হাঁস মুরগি আছে, আবার এগুলো সবগুলো মিলিয়ে খাবার মেনটেন করতে দিতে কষ্ট আর কি, সময় কুলায় না।
তো সময় হয়ে ওঠে না দেখে উনি এগুলোকে ছেড়ে দিছে। যাই হোক, পরে আসা আমি আমার খরগোশগুলোকে রাত্রেবেলা এখানে রাখছি। সকালবেলা উঠতে না উঠতেই দেখি এদেরকে নাই। তো যাই হোক, এই যে একটা গর্ত দেখতে পাচ্ছেন, মানে অন্ধকার যেটা দেখছিলেন, এটা কিন্তু আমি আমার আগের খরগোশের জন্য বাচ্চা দেওয়ার জন্য ওইখানে সিস্টেম করে দিয়েছিলাম, যাতে করে ওইখানে বাচ্চা দেয় আর কি। তো আমি দেখি আমার মহিলা মেয়ে যে খরগোশটা আছে, ও এখানে যায় আবার আসে মাঝে মাঝে, মানে ছাড়ে দেওয়া অবস্থায়, মানে আমি ভিডিও করতেছিলাম তখনই দেখলাম যে ও ওই গর্তের মধ্যে যাচ্ছে আবার আসতেছে। তো যাই হোক, একটা জিনিস কি যে পুরুষ খরগোশগুলো একটু দুষ্ট হয় বেশি, ওরা মানে প্লাস্টিক টানবে, তারপর হলো এইটা করবে ওইটা করবে, এখানে ছাড়বে, এখানে একটু মাটি থাকলে মাটি ইয়া করবে, যেখানে পায় সেখানে মুখ দিবে। তার ওর কাজই হলো দুষ্টামি করা। দেখতে পাচ্ছেন মানে এক জায়গায় স্থির থাকে না। এই যেটা এখন দেখতে পাচ্ছেন না, এটা হলো পুরুষটা আর কি, মানে এক জায়গায় স্থির থাকে না, মানে এখানে যাবে ওইখানে যাবে আবার প্যাক করবে। তো আসলে একবার জানতে চাইছেন যে খরগোশগুলা কত দিয়ে কিনছিলাম। আসলে রিপ্লাই দিইনি এই জন্যে, আসলে মূলত খরগোশগুলো যে কিনছিলাম আমি আপনাদেরকে বিষয়টা আবার জানাইছিলাম যে আসলে উনি ওনার মানে সন্তান শখ করে কিন্তু খরগোশগুলো কিনছিল। তো এখন উনিও ব্যস্ত থাকে, দ্বিতীয়ত খাবার দিতে পারে না, ওনার ছেলে মাদ্রাসায় পড়ে, তো পশু পাখিগুলো খাবারের অভাবে আর কি কষ্ট পাচ্ছিল, সেই সুবাদে উনি বিক্রি করে দিচ্ছিল। তো উনি যে দাম বলছিল ওইখান থেকে আমি পঞ্চাশ টাকা কম করে আর কি সংগ্রহ করি আর কি। যাই হোক, কত দিয়ে কিনছে এটা বলার দরকার নেই, কারণ আমি যদি এখন বলি যে এটার দাম এত, তাহলে অনেকে মনে করবে যে আসলে খরগোশের জোড়া এত করে, কিন্তু পরবর্তীতে যাই দেখবে বাজারে আরও দাম বেশি বা অন্যরা অনেক দামে বিক্রি করে, তখন বলবে যে আমি তো ইউটিউবে দেখছিলাম যে এখানে এত টাকা করে একজন কিনছে। বিষয় বিষয়টা হলো এরকম না, অঞ্চল ভেদে এক এক জায়গায় এক এক রকম। যেরকম আমাদের এদিকে ধরেন হাজার পনেরোশো বারোশো টাকা পর্যন্ত জোড়া বিক্রি করছে আমি নিজে। আবার উত্তরবঙ্গের দিকে পাঁচশো ছয়শো সাতশো আটশো টাকা দিয়ে এভেলেবেল পাওয়া যায় কিন্তু, ঠিক আছে। তো এক এক জায়গাতে এক এক রকম দাম হয়ে থাকে, সব জায়গায় যে একরকম হবে তা কিন্তু না। তো মানে স্থান ভেদে দাম পার্থক্য হয়ে থাকে। তো আপনি যদি এক স্থানে বসবাস করে যা ওই স্থানের দাম যদি আরেক স্থানে যেয়ে বলেন তাহলে তো সমস্যা। আবার অনলাইনে কিনতে গেলে আবার একটা কস্টিং আছে, ডেলিভারি চার্জ আছে, ঠিক আছে। তো এই সব কিছু মিলে কিন্তু একটা জিনিসের মূল্য হয়ে থাকে। আর বাজারে অনেক সময় ভালো খারাপ হয়ে থাকে, সবসময় যে ভালো হবে তা কিন্তু না, সবসময় যে খারাপ হবে তা কিন্তু না, বিষয়টা এরকম। তো যাই হোক, এই জিনিসগুলো মেনটেন করে কিন্তু কিনতে হয়। তো আমি তো ওনার কাছ থেকে যাতে আমি শখ করে পালছিলাম এবং এখন ওই জন্যে আর কি কিনা আর কি। কারণ আমি আগে সবগুলা সবগুলো বিক্রি করে দিচ্ছি। আমি জবের জন্য আর কি প্রচুর প্রেশারে ছিলাম, সময় দিতে পারতাম না, খাবার টাবার আনা নেওয়া। আপনারা জানেন যে আমি ছাগলও বিক্রি করে দিয়েছিলাম একমাত্র সময় না থাকার কারণে আর কি। তো যাই হোক, তো সেই সুবাদে আর কি ওই খরগোশগুলো আর কি ওনার কাছে দেখা এবং ওনাকে জিজ্ঞেস করা, সেই সুবাদে আর কি হঠাৎ পাইছি দেখে কিনে নেওয়া আর কি। পরে চিন্তা করলাম এখন তো সবজির সময় প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়, তো বাড়িতে কিনে নিয়ে যাই। যদি আম্মু এমনি বকা দিছে, আমি মানে আনার সাথে সাথে আম্মু প্রচুর বকা দিছে। আমি মানে আনার সাথে সাথে যখন দেখছে, মানে আমি কেমন আছি এটা বিষয় না, বিষয়টা হলো যে খরগোশ আনছে কেন, এটা হলো মেন বিষয়। <laughs> তো যাই হোক, আলহামদুলিল্লাহ উনি আনার সাথে সাথে বকা টকা দিছে।
কিন্তু পরবর্তীতে উনি নিজে খাবার আনিয়ে দিছে, ঠিক আছে। মানে উনি খরগোশগুলোকে ভালো লাগে বা ভালোবাসে খরগোশকে, কিন্তু কথা হলো যে ওই আমি বাসায় ছাদ প্রচুর নোংরা করে, বুঝছেন, মানে হাঁস মুরগি যেগুলোই পারি না কেন ছাদের উপর যদি কিছু রাখি সেগুলো প্রচুর নোংরা করে, আর এতে করে আম্মু বকাঝকা করে আর কি, ওই জন্যই আর কি। আরেকটা বিষয় হলো যে খাবার মেনটেন করা, কারণ আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, পরে আম্মুকে এগুলো মেনটেন করতে হয়। তো সেই সুবাদে যদি আমি যদি বাইরে থাকি তাহলে আম্মু খাবার মেনটেন করতে খুব কষ্ট হয়ে যায় আর কি। হাঁস মুরগি বিভিন্ন মানে আমার নিচে কিছু হাঁস মুরগি আছে, ওগুলাকে মেনটেন করতে হয়। আমার একটা বড় মাজুর ভাই আছে, তাকে মেনটেন করতে হয়। তো সব কিছু মিলিয়ে কিন্তু এগুলোকে সময় দেওয়া হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে খরগোশগুলো কি সুন্দর খাচ্ছে আলহামদুলিল্লাহ। তা আমি আরেকটা খরগোশ কিনবো, আপাতত দেখি এদের কি অবস্থা। মানে এবার যদি একবার যদি বাচ্চা পাই, তারপরে আরেকটা বাদামি কালার একটা খরগোশ বা সাদা কালার একটা খরগোশ নিয়ে আসার চিন্তা ফিকির আছে। আর যদি এগুলোই সার্ভাইভ করতে পারি বা এগুলো ভালোভাবে রাখতে পারি, তো দেখা যাক কী করা যায় আসলে। যদি পারি ইনশাল্লাহ আবার নিব। আর দ্বিতীয়ত দেখি রিসেন্টলি বাচ্চা কাচ্চা দেখি না, কারণ মেয়েটাকে আমার দেখি মিটিং করতে দেখছি, মানে এই জোড়া খরগোশকে মিটিং করতে আমি দেখছি। আর খরগোশের একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হলো ওরা যখন বসে বসে খায়, মানে ঘাস খায় বা কিছু খায়, তখন এত সুন্দর লাগে, কুচকুচ কুচকুচ করে সুন্দর করে কামড়ে কামড়ে খেতে থাকে আর কি। তো যাই হোক, এরা প্রচুর দুষ্টামি করে আর কি। তো এখন বর্তমানে এদেরকে ছাড়ে দিয়ে রাখছি, যাতে করে ওরা বের হয়ে গেছে খাঁচা থেকে, আমি এদেরকে খাঁচাতে ঢুকাবো না, এভাবে রেখে দিব। আর রিসেন্টলি ওদের জন্য আমি একটা ওই আপনাদেরকে যেখানে দেখাইছিলাম ওইখানে একটা ছোট্ট করে ওদের জন্য একটা সেট আপ তৈরি করবো। নেট কিনে নিয়ে এসে অলরেডি তৈরি করতে হবে খুব রিসেন্টলি, কারণ এদেরকে এবার ছেড়ে দিয়ে রাখলে এটা খুব নোংরা করবে, আর নোংরা করলে আম্মু খুব বকাঝকা করবে। আমি চাই না মানে একটা জিনিসের জন্য বকাঝকা খাই আর কি, তবুও হয়ে যায়, বকা দিয়ে দেয়, এটা একটা ভালোবাসা। <laughs> তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, আর এই খরগোশগুলোর জন্য দোয়া করবেন, যে উদ্দেশ্যে আনছি বা যাতে শখ করে তো আনছি যাতে বাচ্চা কাচ্চা করাইতে পারি। আমি কিন্তু আলহামদুলিল্লাহ আমার খরগোশের প্রচুর একটা ভালো বেনিফিট আছে। যেমন আমি খরগোশ এর আগে যতগুলো খরগোশ পাচ্ছিলাম প্রচুর বাচ্চা পেয়েছিলাম, আবার প্রচুর বিক্রি করতে পারছি, আপনাদের সাড়া পেয়েছিলাম, প্রচুর বিক্রি করতে পারছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আইসা দেখি সকালবেলা আইসা দেখি ওরা মানে আমি অবাক হয়ে গেছি যে কীভাবে এরা খাঁচাটা থেকে বের হইলো, মানে বিষয়টা এখানেই। তো যাই হোক, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজ এই পর্যন্ত সব ভালো থাকবেন, আর খরগোশের জন্য অবশ্যই দোয়া করবেন, আমার খামারের সকল প্রাণীগুলোর জন্য অবশ্যই দোয়া রাখবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।